দশম অধ্যায় গার্হস্থ্য বিজ্ঞান। তো আজকে আমরা সমাধান করব দশম অধ্যায়ের দলগত কাজ। দেখো পৃষ্ঠা নাম্বার তিরাশি, তারপরে তিরাশির পরে আমরা সমাধান করব হচ্ছে চুরাশি পৃষ্ঠা, তারপরে সমাধান করব হচ্ছে দলগত কাজের এই হচ্ছে ছিয়াশি পৃষ্ঠা, ছিয়াশি পৃষ্ঠার পরে আমরা সমাধান করব হচ্ছে ও আর নেই এই আটাশি পৃষ্ঠা থেকে প্রশ্ন আর শূন্য টিক চিহ্ন, এগুলো আমরা আরেকটি ভিডিওতে দেখাবো। আজকে শুধু দলগত কাজ দেখাবো, তাই এই তিনটি দলগত কাজ দেখাবো। তো প্রথম থেকে আমরা শুরু করি দলগত কাজ। দেখো আমি দেখাই, এই যে আমাদের দলগত কাজ তিরাশি পৃষ্ঠার থেকে শুরু, ঠিক আছে। দেখো তিরাশি পৃষ্ঠায় কি লেখা আছে, এখানে আছে দলগত কাজ। এই যে দলগত কাজ একে বলেছে কাদের বেশি কিলো ক্যালোরি যুক্ত খাদ্য গ্রহণ প্রয়োজন হয়। তুমি যদি প্রয়োজনের চেয়ে কম বা বেশি কিলো ক্যালোরি খাদ্য গ্রহণ করো তাহলে তোমার কী ধরনের সমস্যা হতে পারে, তালিকা তৈরি করো। তো চলো আমরা এর উত্তরটি দেখে নিই। এই যে দেখো এখানে উত্তর দেওয়াই আছে। এই যে দেখো বড়দের তুলনায় শিশুদের, এখানে বলেছে কাদের বেশি কিলো ক্যালোরি যুক্ত খাবার গ্রহণ করা প্রয়োজন। এখানে বলেছে বড়দের তুলনায় শিশুদের বেশি কিলো ক্যালোরি যুক্ত খাদ্য গ্রহণ করা প্রয়োজন। তাহলে কি বড়দের তুলনায় শিশুদের কিন্তু বেশি প্রয়োজন। তাহলে উত্তর প্রথমটি এটি লিখবা। তারপরে এখানে বলেছে যে তুমি যদি প্রয়োজনের চেয়ে বেশি কিলো ক্যালোরি যুক্ত খাবার গ্রহণ করো তাহলে তোমার কী ধরনের সমস্যা হতে পারে, কম বা বেশি কিলো ক্যালোরি যুক্ত খাবার গ্রহণ করলে কী সমস্যা হতে পারে। তো আমরা প্রথমটার অ্যান্সার কিন্তু এই যে দিয়েছি, এখন এই দ্বিতীয়টার অ্যান্সারে যেখান থেকে দিবা যে প্রথমটির অ্যান্সারে দেখো শিশুদের দৈহিক বৃদ্ধি গতিতে খুব দ্রুত গতিতে হয়, আবার স্বাভাবিক শারীরিক অবস্থার চেয়ে জ্বর হলে বেশি কিলো ক্যালোরিযুক্ত খাদ্য ওর চাহিদা বাড়ে। তো প্রথমটির উত্তরে যেখান এই প্রশ্নের যে কাদের বেশি কিলো ক্যালোরিযুক্ত খাবার গ্রহণ প্রয়োজন গ্রহণ করা প্রয়োজন শিশুদের। হ্যাঁ, এখন দেখো এখানে বলেছে যে তুমি যদি প্রয়োজনের চেয়ে কম বা বেশি কিলো ক্যালোরিযুক্ত খাবার গ্রহণ করো তাহলে তোমার কী ধরনের সমস্যা হতে পারে। এই যে দেখো এখানে দেওয়া আছে, এই যে কেউ যদি ধীরে ধরে ধরে যদি তার চাহিদার চাইতে বেশি কিলো ক্যালোরিযুক্ত খাদ্য গ্রহণ করে তাহলে তার শরীরের ওজন বেড়ে যাবে, মানে বেশি গ্রহণ করলে কিন্তু এই যে ওজন বেড়ে যাবে। আবার কেউ যদি দীর্ঘদিন ধরে তার চেয়ে কম কিলো ক্যালোরিযুক্ত খাবার গ্রহণ করে তাহলে তার শরীরের ওজন কমে যাবে। তাহলে বেশি করলে কি হবে, ওজন বাড়বে, আর কম গ্রহণ করলে কি হবে, ওজন কমে যাবে। তাহলে এই ছিল হচ্ছে সমাধান, ঠিক আছে। এখন আমরা দুই নম্বরে যাব।
দেখো এখানে আরও একটি কাজ দিয়েছে, এখানে বলেছে তুমি প্রতিদিন যে খাবারগুলো খাও তার একটি তালিকা তৈরি করো। তারপরে বলেছে দেখাও যে তোমার খাবারটি সুষম হচ্ছে কি না, যদি সুষম না হয় তাহলে সুষম খাবার খাওয়ার জন্য কি করবে। তো চলো আমরা উত্তরটি বলি। দেখো প্রথম হচ্ছে তুমি প্রতিদিন যে খাবারগুলো খাও তার একটি তালিকা তৈরি করো। তো তুমি প্রতিদিন কি খাবার খাও, যেমন ভাত, ডাল, সবজি, ভাজি, এগুলো যদি তুমি খাও তাহলে সিরিয়াল বা এক দুই তিন করে এরকম করে খাবারের নামগুলো লিখবা। তারপরে যদি তুমি দেখো যে তোমার খাবারে এই সুষম হচ্ছে, খাবারটি সুষম হচ্ছে না, তাহলে সুষম যদি না হয় তাহলে তুমি সুষম খাবার খাওয়ার জন্য কি করবে। তো সুষম যদি না হয় তাহলে সুষমের খাবার বাড়ানোর জন্য কি খাবে, এই যে দেখো এখানে দেওয়া আছে, এই যে খাবার সুষম করার উপায়। এই দেখো খাবার সুষম করার উপায়। যদি দেখো তোমার খাবারগুলো সুষম হচ্ছে না তাহলে এইগুলো লিখে দিবা। কি করবে, এই যে এইগুলো করবে, এই যে প্রতিদিন প্রতি বেলার খাবারে মাছ, মাংস, ডাল, ভাত, রুটি, শাক সবজি, ফল, তেল, দুধ ইত্যাদি বিভিন্ন ধরনের খাদ্য অন্তর্ভুক্ত করা, বিভিন্ন ধরনের খাদ্যের নির্ধারিত পরিমাণে গ্রহণ করা, প্রতিবেলায় খাবারে মৌসুমি শাকসবজি, ফলমূল, টক জাতীয় ফল রাখা, প্রতিদিন ছয় থেকে আট গ্লাস পানি পান করা, বুঝছো? তো এইগুলো তোমরা খাবা তাহলে সুষম খাবার হয়ে যাবে। তো এইগুলো তোমার করণীয়। তো এই ছিল সমাধান। এখন আমরা নেক্সট কাজে চলে যাব। দেখো নেক্সট আমার দলগত কাজ আছে আরও একটি। তো দেখো এখানে কাজে বলেছে এক নম্বর কাজে তুমি প্রতিদিন যে খাবারগুলো খাও তা কোন ধরনের খাদ্য শ্রেণীর অন্তর্ভুক্ত উল্লেখ করে তা খাদ্য পিরামিডের মাধ্যমে দেখাও। তো তুমি প্রতিদিন কোন খাবারগুলো খাও তাই যে এরকম আকারে এই যে দেখো খাদ্য পিরামিডের ছবি এখানে দেওয়া আছে। এই যে দেখো এখানে এই যে দেখো পিক আকারে দেওয়া আছে, এই দেখো খাদ্য পিরামিড। তো তুমি প্রতিদিন কোন কোন খাবারগুলো খাও তা এইরকম একটা চার্ট আঁকবা, মাঝখানে এরকম দিয়ে এরকম দিয়ে এরকম দিয়ে চার্ট এঁকে তারপরে এই সাইডে লিখবা এবং এই সাইডে লিখবা, ঠিক আছে? তো তুমি প্রতিদিন কোন কোন খাবারগুলো খাও সেগুলো লিখবা। যেমন এখানে দেখো সব ধরনের খাবারের নাম উল্লেখ আছে, তুমি এর মধ্যে যে যে খাবারগুলো খাও সেগুলো এরকম চার্ট আকারে লিখে দিবা। যেমন তুমি চাইলে লিখতে পারো তেল, ঘি ও ফ্যাট জাতীয় খাদ্য এবং মিষ্টি সামান্য পরিমাণে ব্যবহার, তুমি খাবার এইগুলো খাও। তারপরে এই যে calcium, vitamin D, vitamin B two বারো সম্পূরক খাদ্য এটাও তুমি খাও। তারপরে দুধ, কলা, ছানা, পনির এগুলো তুমি খাও। তারপরে ভাত, রুটি, নুডলস, মুড়ি, চিড়া, পানি, চিড়া ইত্যাদি এগুলোও তুমি খাও। তো তোমরা এর মধ্যে তোমার যেটা যেটা পছন্দ এরকম আকারে চার্ট এঁকে তুমি লিখে দিবা যে তুমি প্রতিদিনের খাদ্যে এগুলো তুমি খাও, এবং লাস্টে এখানে লিখে দিবা যে এরকম খাদ্য পিরামিড। আর চাইলে এরকম ছবিগুলো আঁকতে পারো। তো এই ছিল সমাধান। তো তোমরা এরকম আকারে দিয়ে দিবা, বুঝতে পারছো? তো দেখো আমরা কিন্তু এটা দিয়ে দিয়েছি। তো এই যে দেখো এখানে এগুলো সব কমপ্লিট হয়ে গেছে। তো আজকের মতন হচ্ছে আমাদের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আমরা দেখাবো কি, পরবর্তীতে আমরা দেখাবো হচ্ছে এই যে আটাশি পৃষ্ঠার থেকে এই যে একটা দলগত কাজ, তারপরে টিক চিহ্ন, তারপরে সৃজনশীল প্রশ্ন, এগুলোর সমাধান কিন্তু আমরা তোমাদের দেখাবো। আর বলে রাখি যে যদি তোমাদের কোনো প্রশ্ন বুঝতে সমস্যা হয় তাহলে সেই প্রশ্নটি আমাকে কমেন্ট বক্সে বলে দিবা, ঠিক আছে? কারণ কমেন্ট বক্সে যদি আমাকে তোমরা প্রশ্নগুলো বলে দাও, আমি সেই প্রশ্নের অ্যান্সারটি তোমাদের কমেন্টেই দিয়ে দিব। কারণ অনেক সময় আছে কি যে তোমাদের স্কুল থেকে বা প্রাইভেট থেকে একটি প্রশ্ন দিয়েছে বাড়ির কাজ হিসাবে, সেই প্রশ্নটি তোমরা গাইডেও পাচ্ছ না বা কোনোভাবেও পাচ্ছ না, তাহলে সেটি কী করবে, সেটিকে আমরা আমাকে কমেন্টে প্রশ্নটি লিখে দিবা, আমি দুই মিনিটের মধ্যেই অ্যান্সার দিয়ে দেবো। কারণ এরকম অনেক অনেক স্টুডেন্টই আছে যারা প্রশ্নগুলো পারে না, স্কুল থেকে বা প্রাইভেট থেকে দিয়েছে, তখন আমাকে কমেন্ট করে প্রশ্নটি বলে, আমি কমেন্টেই তার প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিই। যেমন বিভিন্ন প্যারাগ্রাফ, বিভিন্ন রচনা, বিভিন্ন অনুচ্ছেদ, ঠিক আছে, এরকম আমাকে নাম বলে আমি সেটিকে তখনই অ্যান্সারটি দিয়ে দিই। তো তোমাদেরও যদি এরকম হয় যে তোমরা অ্যান্সারটি জানো না, তাহলে আমাকে কমেন্টে অবশ্যই বলে দেবা, আমি অ্যান্সারটি কমেন্টেই দিয়ে দিব। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে, কারণ এই চ্যানেলে প্রতি ঘন্টায় ঘন্টায় ভিডিও আপলোড করা হয়, ঠিক আছে? তো তোমরা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পর্বে দশম অধ্যায়ের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. আর এই অধ্যায়ের সমস্ত ভিডিও তো আপলোড করা আছে, আর এই ইসের গার্হস্থ্য বিজ্ঞানের এক থেকে লাস্ট পর্যন্ত সমস্ত ভিডিও আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে। তোমাদের যে সমস্ত অধ্যায়ের ভিডিও দেওয়া আছে, তোমাদের যে অধ্যায়ের ভিডিও প্রয়োজন অবশ্যই সার্চ করে দেখে নিতে পারো। টাটা।